সুপ্রিয় দর্শক, ke apon ke por serial আবারও স্টার জলসার সেরা সিরিয়াল হয়েছে। বর্তমানে টিআরপির দিক দিয়ে শীর্ষে রয়েছে ke apon ke por সিরিয়ালটি। বর্তমানে দেখা যাচ্ছে কোয়েল ও বিশানের ফুলশয্যা হবে। আসলেই কি ফুলশয্যা হবে জানতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। জবা ও পরম খুবই টেনশনে আছে, কিভাবে তাদের মেয়েকে শয়তান এই বিশানের হাত থেকে রক্ষা করবে। অন্যদিকে সূর্যের জন্য চিন্তা হচ্ছে জবার, কিভাবে উদ্ধার করবে সূর্যকে। কোয়েল তো বিয়ের পর থেকে কেঁদেই চলেছে, তার জীবনে সূর্য ফিরে আসা পর্যন্ত আর কোনো সুখ নেই। বিশান তাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। গত পর্বে দেখা যায় বিশানের পিছনে অনুকে পাঠায় জবা, কিন্তু বিশান খুবই চালাক, সে বিষয়টি জেনে যায় এবং চালাকি করে অন্য এক বাড়িতে ঢুকে পড়ে। অতপর পুলিশ যায় সেখানে এবং বাড়ি চেক করে, কিছুই পায়নি। পরে তারা জবাকে তা জানায়। অন্যদিকে জবা এসব শুনে আরও চিন্তিত হয়ে যায়, কিভাবে কি করবে, এই বিশানকে আটকাবে কি করে। অন্যদিকে বিশান ব্যস্ত তার ফুলশয্যা নিয়ে। বিশান কোয়েলকে সাফ সাফ জানিয়ে দিয়েছে সে ফুলশয্যার জন্য যেন অতি সহজেই রাজি হয়ে যায়, না হলে সূর্যকে শেষ করে দিবে। কোয়েল ভয়ে রাজি হবে। আগামী পর্বগুলোতে দেখা যাবে পরে বিশান লোক দিয়ে ফুলশয্যা সাজাবে এবং ঘরে প্রবেশ করবে। অন্যদিকে জবা চালাকি করে সূর্যকে পুলিশের মাধ্যমে উদ্ধার করতে সক্ষম হবে এবং সূর্যকে নিয়ে হাজির হবে বিশানের সামনে। এরপর পুলিশকে সবকিছু খুলে বলবে সূর্য, আর তার সাথে অবশেষে নিজের মুখ খুলবে কোয়েল। পুলিশ গ্রেফতার করবে বিশানকে। এরই মধ্য দিয়ে জবার বাড়িতে আবারও সুখ শান্তি ফিরে আসবে। আর অন্যদিকে আবারও সুখবর মিলবে ইতুর মা হওয়ার মাধ্যমে। ইতু কিছু এপিসোডের মধ্যেই মা হবেন, এতে করে সিরিয়ালটি আরও জমকালো হয়ে উঠবে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান ইতু মা হোক খুব দ্রুত? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।